স্বামী বিবেকানন্দ বলেছেন, যদি একবার শুরু করেছ, তবে থেমো না, চেষ্টা চালিয়ে যাও, সফল হবেই। তুমি কি জানো, এই একটাই বিশ্বাস জীবন বদলে দিতে পারে? একজন মানুষ প্রতিদিন পড়ে যাচ্ছিল, ব্যর্থ হচ্ছিল, কিন্তু থামেনি। সবাই হাসত, বলতো, এবার ছেড়ে দে। কিন্তু সে জানত, প্রতিটি চেষ্টা ব্যর্থতা নয়, প্রতিটি চেষ্টা একটা ধাপ সফলতার দিকে। বিবেকানন্দ শিখিয়েছেন, যে মানুষ চেষ্টা থামায় না, তাকেই পৃথিবী একদিন মাথা নত করে সম্মান দেয়। তোমার পথ কঠিন হতে পারে, দেরি হতে পারে, কিন্তু অসম্ভব নয়। আজ নয়তো কাল তোমার চেষ্টা সফল হবেই। বিশ্বাস রাখো নিজের উপর আর এগিয়ে চলো নির্ভয়ে। যদি তুমিও বিশ্বাস করো চেষ্টা করলেই সফলতা আসবে, তাহলে কমেন্টে লিখো, আমি চেষ্টা চালিয়ে যাব। আর ভিডিওটা শেয়ার করো অন্য কাউকে অনুপ্রেরণা দিতে।